চলে এসেছি রান্না বান্না করার জন্য। প্রচণ্ড গরম, দুপুরবেলা কি বানাবো সেই চিন্তায় ছিলাম। ভাবলাম সব সবজি দিয়ে একটা তরকারি করে দিই বা পাতলা করে ঝোল বানাই। ঝোলটা তো খুবই স্বাস্থ্যকর এই গরমের জন্য আর পেটের জন্য। তাই এখানে ঝিঙে, ঢেঁড়স, পটল, কাঁকরোল, আলু কেটে নিয়েছি, কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এগুলোকে একটুখানি চিংড়ি মাছ দিয়ে ঝোল করে দেবো, খেতেও ভালো লাগবে, চিংড়ির স্বাদটাও পাওয়া যাবে। তার সাথে করব পমফ্রেট মাছ ভাজা, এটা আমার ছোটো ছেলের জন্য রেখেছি। আর নিয়েছি এখানে ছোট ছোট মাছ, চাপিলা মাছ, তার সাথে একটা দুটো এরকম ফেসা মাছ আছে, এই মাছগুলোকে ভাজা করব। মোটামুটি আজকে এইগুলোই হচ্ছে রান্নাবান্নার মেনু। এখানে চিংড়ি মাছ রেখেছি, বাজার থেকে সব কিছু এনে কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কিছুটা পমফ্রেট মাছ ফ্রিজে তুলে রেখেছি, একটা শুধু নিয়েছি ছোটো ছেলের জন্য, কারণ ও ছোটো মাছ খেতে পারবে না, ওর জন্যই শুধু পমফ্রেট মাছটা নিয়েছি, ভাজা করব। তার সঙ্গে করব গাঠি কচু বাটা, চিংড়ি মাছ দিয়েই বাটবো। কয়েকটা চিংড়ি ঝোলে দিয়ে দেবো, চার পাঁচটা মতো চিংড়ি মাছ রেখে একটুখানি গাঠি কচুটাকে বাটা করবো ভেজে নিয়ে। চলুন রান্নাবান্নাগুলো স্টার্ট করি, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। প্রথমে সবজিগুলোকে সিদ্ধ করে নেবো, তার জন্য প্রেশার কুকারে জল দিয়ে দিলাম পরিমাণ মতো। একটু পাতলা পাতলা ঝোল করবো, তাই একটু বুঝে সুঝে জল দিলাম। এত গরম লাগছে না, তাই আর কড়াইতে সিদ্ধ করতে বসালাম না, প্রেশার কুকারে সিদ্ধ করে নিই। জল দিয়ে দিয়েছি, এরপর সব সবজিগুলো দিয়ে দিচ্ছি। একটা টমেটো নিয়েছি, দিয়ে দিলাম তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর হলুদের গুঁড়ো। তো সব কিছু দিয়ে দিয়েছি, একটু মিশিয়ে নিই, তারপরে ঢাকা লাগিয়ে একটা সিটি দেবো, কারণ ঢেঁড়স দিয়েছি না, বেশি সিদ্ধ হয়ে গেলে আবার ভালো লাগবে না। ব্যাস মিশিয়ে নিয়েছি, ঢাকা লাগিয়ে দিলাম। তো সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে, প্রেশার কুকারটা নামিয়ে নিচে রেখে দিয়েছি। এখানে গাঁঠি কচু কেটে ভালো করে ধুয়ে নিয়েছি, এটাকে এখন ভাজা করব। তার আগে পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কাটাকে একটুখানি ভেজে তুলে নিই। কড়াইতে সর্ষে তেলটা দিয়ে গরম করে নিয়েছি। প্রথমে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কাটাকে ভেজে তুলে রেখে দিই, তারপরে গাঁঠি কচুটা ভেজে নেব লাল করে। তো এই যে দেখুন পুরো লাল লাল করে ভেজে নিয়েছি, তুলে নিই।
ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গাঁঠি কচু। গাঁঠি কচুটা নুন আর হলুদ দিয়ে একটুখানি ভেজে নেব। প্রথমে নুন দিয়ে দিই, এরপরে দিয়ে দেবো হলুদের গুঁড়ো। ঢাকা দিয়ে দিচ্ছি, তাহলে হালকা একটুখানি সেদ্ধ হয়ে যাবে। সবজিগুলো খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, ঢেলে নেব। এই সবজি ঝোলটা না খেতে কিন্তু খুব ভালো লাগে, মাঝে সাঝে আমি এইরকমই বানিয়ে ফেলি। চলুন দেখি, গাঁঠি কচুটা ঢাকা দিয়ে দিয়েছিলাম, এবার ঢাকা খুলে দেখি সেদ্ধ হয়েছে কিনা। তো ঢাকা খুলে নিয়েছি, এই যে গাঁঠি কচুগুলো লাল করে ভাজা হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। এই যে দেখুন, এই সময় কয়েকটা চিংড়ি মাছ দিয়ে দিই, মাঝখানে একটুখানি ফাঁকা করে দিই, অল্প একটুখানি দিই। গাঁঠি কচু আর চিংড়ি পুরো লাল করে ভেজে নিয়েছি, তুলে নেব। এই যে পুরো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এটা একটু ঠান্ডা হলে শিলে বেটে নেব। তো আর সর্ষের তেল দিচ্ছি না, এই তেলেই আমি ফোড়ন দেবো সবজির ঝোলটাকে। প্রথমে শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, দেবো গোটা জিরে। জিরে আর শুকনো লঙ্কাটা হালকা ভেজে নিয়েছি, পেঁয়াজ কুচি আর রসুন কুচিটা দিয়ে দেবো। এখান থেকে কয়েকটা চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি, আর কিছুটা রেখে দিই, রাত্রিবেলা একটুখানি টক বানাবো। তো পেঁয়াজের সাথে চিংড়ি মাছটা ভেজে নিয়েছি, এরপরে এই সেদ্ধ করা সবজির ঝোলটা ঢেলে দেবো। এই টমেটোটা খুন্তির সাহায্যে একটুখানি ভেঙে দেবো। এই ঝোলটা খেতে কিন্তু না পুরো ফাটাফাটি লাগে ভাতের সাথে। এই ঝোলটা খেতে ভাতের সাথে যা লাগে না কি বলবো বন্ধুরা, আমাদের তো ভালোই লাগে খেতে, তাই মাঝে সাঝে আমি এইভাবেই বানিয়ে ফেলি। চিংড়ি মাছ দিই না, যখন থাকে দিয়ে দিই, যখন থাকে না দিই না। চলো ফুটিয়ে নিই, নামিয়ে ফেলবো, আর কিছু দিতে লাগবে না, খুব সুন্দর লাগে খেতে। তো এই যে চিংড়ি মাছ দিয়ে সবজির ঝোল রান্না হয়ে গেছে, ঢেলে নেব। ফাটাফাটি এটা গন্ধ বেরিয়েছে চিংড়ি মাছ দেওয়ার কারণে।
ব্যাস, রান্না কমপ্লিট। তো ঝোল রান্না তো হয়ে গেছে। এরপরে চলুন এই মাছগুলো নুন হলুদটা মেখে নিয়ে ভেজে নিই। অল্প করে নুন দিচ্ছি, নাহলে আবার বেশি নুনটা লেগে যাবে। ব্যাস, নুন হলুদ সব দিয়ে দিয়েছি, ভালো করে মেখে নিই। আর এই মাছগুলো লোহার কড়াইতে ভাজবো, তার জন্য তেলটা অলরেডি গরম করতে বসিয়ে দিয়েছি। আজকে এইসব সাধারণ খাবার, সবজির ঝোল, মাছ ভাজা, কচু বাটা, এইসব দিয়ে খাওয়া দাওয়া হবে। প্রচণ্ড গরম, আমি আর পারছি না রান্নাঘরে রান্না করতে। মাঝে সাঝে তো ইচ্ছাই করে না যে রান্না করব, জানেন। ব্যাস, এই মাছগুলো লোহার কড়াইতে না ভাজলে না, এই যে দেখুন পেটগুলো বেরিয়ে যাচ্ছে তো, সিলভার কড়াইতে ভাজলে না পুরো ছেড়ে যাবে সব মাছগুলো। তাই লোহার কড়াইতেই ভাজবো, তাহলে মাছগুলো একটু গোটা গোটা থাকবে। তেলটা গরম করে নিয়েছি, প্রথমে পমফ্রেট মাছটা ভেজে নিচ্ছি। পমফ্রেট মাছটা পুরো লাল করে ভেজে নিয়েছি, তুলে নেব। তো এই ছোটো মাছগুলোকে উল্টে পাল্টে লাল করে ভেজে নিয়েছি, পুরো মচমচে করে ভেজেছি। এই মাছগুলোও ভেজে নিই। এই মাছগুলোকে লাল করে ভেজে নিয়েছি। মাছ ভাজতে ভাজতে গিয়ে একটুখানি ফ্যানের তলায় গিয়ে বসে যাচ্ছি, কি গরম কি গরম, কি আর বলবো। এই দুপুরবেলা তো রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে না রান্না করাই যায় না, এতটা গরম লাগে, অবস্থা খারাপ করে দিচ্ছি আমার। দাঁড়ান, এই দুটো আর একটুখানি ভাজা হবে, ভেজে নিই ভালো করে, তারপর তুলে নেব। চলুন, এটাও ভাজা হয়ে গেছে, তুলে নিই। এই যে মচমচে করে মাছ ভাজা, প্রচণ্ড গরম, ভাতের হাঁড়ির উপরে বসিয়েছিলাম, গরম হয়ে গেছে। তো শিল আর শিল নোড়া নিয়ে নিয়েছি। এরপরে গাঠি কচু আর চিংড়ি মাছগুলোকে বেটে নেব, অল্প অল্প করে বেটে নেব, কারণ একসাথে তো সব কিছু বাটা যাবে না।
হয়ে গেছে, দেখুন পুরো আটকে গেছে নড়াতে। একটু হাতে করে এরকম ভেঙে ভেঙে দিই, কেন বলুন তো গাঠি কচুটা না বাটা যাচ্ছিল না শিলে, যা দেখলাম। হাতে করে বরঞ্চ এরকম মেখে নিলে ভালো হতো। যাই হোক, মিশিয়ে টিশিয়ে নিলাম ভালো করে। এখানে নিয়েছি ধনে পাতা কুচি, দিয়ে দিই। এক টুকরো লেবু নিয়েছি, একটুখানি লেবুর রস দিয়ে দিই। তো লেবু রস আর ধনে পাতা কুচি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। নুনটা টেস্ট করেছিলাম, ঠিকঠাকই আছে, আর নুন দিতে লাগবে না। ব্যাস, এই বাটাটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে মনে হচ্ছে। এই যে চিংড়ি মাছ দিয়ে গাঁঠি কচু বাটা ঠিকঠাক করতে পারলাম তো বন্ধুরা? যদি কোথাও ভুল থাকে তাহলে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন, তাহলে আবার একদিন রান্না করে খাবো, মানে এই বাটা করে। তো থালা নিয়ে চলে এসেছি ভাত বাড়ার জন্য। চলুন আরও একবার বলে দিই আজকে কী কী রান্না করেছি। তেমন তো কিছু রান্না বান্না করতে পারিনি, সাধারণ মেনু আজকে দুপুরবেলার খাওয়া দাওয়ার। চলুন তাও একবার বলে দিই কী কী রান্না করেছি। এখানে গরম গরম ধোঁয়া ওঠা ভাত আছে, সঙ্গে করেছি চিংড়ি মাছ দিয়ে গাঁঠি কচু বাটা। ফাটাফাটি হয়েছে কিন্তু এই বাটাটা, শিলে বাটা করেছি। শিলে বাটা খাওয়ার টেস্টই একটা আলাদা, মিক্সিতে বাটলে তেমন ভালো হতো না, তাই গরম করুক যাই হোক কষ্ট হোক শিলেই বেটে নিয়েছি ঘাম ঝরিয়ে। এখানে আমার জন্য কেটে রেখেছি আম, ওরা ছেলেরা কেউ খাবে না, তাই আমার জন্যই একটা আম কেটেছি। আর চিংড়ি মাছ দিয়ে সব রকমের সবজি দিয়ে একটা পাতলা ঝোল, পাতলাও হয়নি, মাখো মাখো টাইপের হয়ে গিয়েছে, কারণ ঢেঁড়সগুলো একটুখানি ভেঙে ভেঙে গেছে। যাই হোক, খেতে ভালো লাগে। আর ভাতের সাথে খাওয়া হবে মাছ ভাজা, এই যে চাপিলা মাছ ভাজা, পুরো পুঁটি মাছের মতো দেখতে লাগছে। ছোট ছোট সাইজের মাছ মাছগুলো ভেজে নিয়েছি। আর আমার ছোট ছেলের জন্য একটা পমফ্রেট মাছ ভাজা করেছি, কারণ ও ছোট মাছগুলো খেতে পারবে না। আর এই চাপিলা মাছের সাথে না দুটো ফেসা মাছ ছিল, মানে বাজার থেকে আমি বেছেই নিয়ে এসেছিলাম, এগুলোকে ভাজা করেছি। এই ফেসা মাছগুলো খেতে আমার বেশ ভালোই লাগে, তাই জন্য খুঁজে খুঁজে দুটোই পেয়েছিলাম, দুটো মানে মাছের ভিতরেই ছিল, নিয়ে চলে এসেছি। চলুন এই সব কিছু রান্নাবান্না হয়েছে আজকে দুপুরে খাওয়ার জন্য। চলুন এরপর ভাতটা বেড়ে নিই।
এই গরমে ধোঁয়া ওঠা গরম গরম ভাত, জানি না আজকে অবস্থা কেমন হবে, যা গরম লাগছে বন্ধুরা কি বলবো। বেশ, ভাতটা বেড়ে নিয়েছি, চলুন ঝটপট করে একটুখানি থালাটা সাজিয়ে নিই। তো ভাত বাড়া হয়ে গেছে, ভাতের পাশে নিয়ে নেবো চিংড়ি মাছ দিয়ে কচু বাটা। প্রথমেই নিয়ে নিলাম পমফ্রেট মাছ ভাজা, এখানে ওই চাপিলা মাছ ভাজা, ফেসা মাছগুলো নিয়ে নিচ্ছি। ব্যাস, সবজির ঝোল চিংড়ি মাছ দিয়ে। ভাতে কিন্তু খেতে না ফাটাফাটি লাগে। চিংড়ি এই সরি ঢেঁড়সগুলো একটুখানি গলে গেছে, তাতে কি হয় খেতে কিন্তু ফাটাফাটি লেগে গেছে। চিংড়ি মাছগুলো নিয়ে নিলাম। চিংড়ি মাছ দিয়ে ঝোল বানালে, মানে যে কোনো ঝোল বানালেই খেতে তো ভালোই লাগে। নিয়ে নিলাম এক টুকরো আম, এখানে ভাতের পাশে নিয়ে নিলাম। তো এই যে ভাতের থালা সাজানো কমপ্লিট। তো চলুন ভাতের থালা বেড়ে নিয়েছি। আজকে দুপুরবেলা যা যা রান্না করেছি সব কিছু গুছিয়ে নিয়ে নিয়েছি, এরপর খাওয়া দাওয়া করবো। বন্ধুরা, রান্নাবান্নাগুলো বা আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। টাটা।